ছোটোবেলা থেকে দুর্গাপুজোর সব থেকে বেস্ট জামাটা আমি নবমীতেই পরতাম। তো চলো আজকে নবমী লুকটা শেয়ার করি। মুখটা ক্লিন করে লাভার্থের টোনার এবং ডট এন্ড কি ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছি। প্রাইমারের জন্য এখানে সুগার পপের প্রাইমার ইউজ করেছি এবং একটা সুইস বিউটির লিকুইড হাইলাইটার বা ইলুমিনেটার ইউজ করেছি। এটা আমার খুবই ফেভারিট একটা হাইলাইটার, তোমরা একটা ইনস্ট্যান্ট গ্লো দেখতে পারবে। বেস মেকআপের জন্য আমি এখানে ফরএভার 52 এর খুবই ভাইরাল টেন্ডার ক্রিমটা ইউজ করেছি। এটা আমি একটা ওয়েট বিউটি ব্লেন্ডারের সাহায্যে প্রথমে প্রোডাক্টটা নিয়ে ফেসের মধ্যে অ্যাপ্লাই করেছি। আর এখানে তোমরা দেখতে পারবে কভারেজটা কতটা ভালো। আমার এখানে কিছু দাগ ছিল, সেটা একদমই হাইড করে দিয়েছে। কনসিলারের জন্য এখানে আমি ইউজ করে নিয়েছি পিএসির একটা কনসিলার এবং সেটা খুব ভালো করে ব্লেন্ড করে দিয়েছি। তারপর পুরো ফেসটাকে আমি পিএসির মেকআপ ফিক্সার দিয়ে সেট করে দিয়েছি। তারপর একটা সুইস বিউটির ক্রিম ব্লাশ ইউজ করেছি, যেটা আমার খুবই ফেভারিট এবং আমি নাকটাকে একদম লাল লাল করে ব্লাশ অ্যাপ্লাই করতে খুব পছন্দ করি। কম্প্যাক্টের জন্য আমি এখানে পিএসির একটা কম্প্যাক্ট ইউজ করছি। দেখতেই পাচ্ছ কতটা শেষ হয়ে গেছে। এটা আমার খুবই ফেভারিট একটা কম্প্যাক্ট, যেখানে যেখানে ঘাম হয় সেখানেই অ্যাপ্লাই করেছি। তারপর বেকিং করছি পিএসি লুজ পাউডার দিয়ে। আর এবার করব আই মেকআপ। I মেকআপের জন্য নিকাকের একটা প্যালেট নিয়ে পিঙ্ক কালারের শেড নিয়ে পুরো আইলিডটাতে প্রথমে অ্যাপ্লাই করে দিয়েছি। তোমরা যেরকম পিগমেন্টেশন চাও সেরকমই অ্যাপ্লাই করবে। তারপর একটা লাইট পিঙ্ক কালার দিয়ে ক্রিজ লাইনটা খুব ভালো করে ব্লেন্ড করে দিয়েছি। একবারে এক গাদা প্রোডাক্ট নিয়ে ব্লেন্ড করবে না, হালকা হালকা করে ব্লেন্ড করবে। দেন একটা ডার্ক কালার নিয়ে লোয়ার ল্যাশ লাইনে ডার্ক পিঙ্ক কালার নিয়ে লোয়ার ল্যাশ লাইনটা স্মাচ করে দিয়েছি। নবমীর লুকটাকে একটু ড্রামাটিক এবং গ্ল্যাম রাখার জন্য আমি এখানে চারমেসি মেলানোর এই গ্লিটারটা ইউজ করেছি। এটা একদম প্রেস গ্লিটার, এটার জন্য কোনো রকম গ্লু তোমাদেরকে ইউজ করতে হবে না। তারপর আমি একটা সুগারের হাইলাইটার দিয়ে ইনার কর্নারটা হাইলাইট করে দিয়েছি। আর আমি আজকে পরবো ফলস ল্যাশেস, তো আমি এখানে ফলস আইল্যাশটা পরে চলে এসেছি। সেটাকে খুব ভালো করে তোমাদেরকে মাস্কারা দিয়ে মার্জ করতে হবে অরিজিনাল এবং ফেক ল্যাশটাকে। লোয়ার ল্যাশ লাইনেও মাস্কারা লাগিয়ে দিয়েছি। আর এখানে প্রেক্ষা চলে এসেছিলো আমার শ্যুটের টাইমে, তো ওর সাথে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। আর এখানে যেটা বেকিং করেছিলাম সেটা ডাস্ট অফ করে এখানে কন্ট্যুর করে দিচ্ছি। Swiss Beauty 3 in 1 palette দিয়ে খুব ভালো করে চিনটাকে কন্ট্যুর করে দিচ্ছি। আর নাকটাকেও খুব ভালো করে আমাকে কন্ট্যুর করতে হয়, কারণ আমার নাকটা খুবই মোটা, তাই একটু কন্ট্যুরিং বা ব্রঞ্জিং না করলে একদমই ভালো লাগে না। আর সুইস বিউটির সেম প্যালেটটা থেকে আমি ব্লাশটা নিয়ে খুব ভালো করে অ্যাপ্লাই করে দিয়েছি। আমার তো ব্লাশ লাগাতে খুবই ভালো লাগে, আর নাকে খুব ভালো করে ব্লাশ অ্যাপ্লাই করেছি। তারপর সেম হাইলাইটারটা দিয়ে খুব ভালো করে হাইলাইটিং করে নিয়েছি। হাইলাইটারও আমার খুব পছন্দের একটা পার্ট মেকআপের। আমি চোখটা একটু বড় দেখাতে চাই, তাই এখানে নিউড কাজল ইউজ করে নিয়েছিলাম। তোমরা পিএসসির নিউড কাজল ইউজ করতে পারো। নাইকা এবং জুডিওর এই দুটো লিপসেট ইউজ করে আমি হোজোর পিঙ্ক হাইলাইটার অ্যাপ্লাই করেছিলাম, কারণ আমি একটা পিঙ্ক ড্রেস পরতে চলেছিলাম।
আমার মেকআপ একদম ডান হয়ে গেছে। আমি একটা পিঙ্ক কালারের 3 পিস আনারকলি সেট পরেছিলাম, যেটা আমি মিশো থেকে কিনেছিলাম। আর এই ইয়াররিংসটা আমি মিশো থেকে কিনেছিলাম, যেটা আমার খুবই ফেভারিট। সাথে পরে নিয়েছিলাম একটা ছোট্ট টিপ। তো এই লুকটা কেমন লেগেছে? তোমরা পুজোতে একদিন এই লুকটা ক্রিয়েট করতে পারো। একটু গ্ল্যাম রেখেছি, তো তোমরা রাতের দিকে এই লুকটা ক্রিয়েট করতে পারো। তো যদি লুকটা ভালো লেগে থাকে, অবশ্যই like, comment, share and follow করে দিও। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো। Tata, bye bye, take care.